প্রিয় মাতৃভূমির জন্য এমন কোনো পদক্ষেপ নেই যা নেননি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, যার কারণে চিরশত্রু হয়েছিলেন ইসরায়েলের। এমনকি পশ্চিমাদের চক্ষুশূল ছিলেন মধ্যপ্রাচ্যের জাদ্রেল এই নেতা। আমেরিকার কঠোর নিষেধাজ্ঞার পরও কখনো মাথা নত করেননি, রাজি হননি আপোষেও। ইরানের জাদ্রেল এই প্রভাবশালী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে মার্কিন যুক্তরাষ্ট্র যে পরিকল্পিতভাবে হত্যা করেছে, এটির যথেষ্ট প্রমাণ মিলছে। তাই তো হেলিকপ্টার দুর্ঘটনার খবরে উচ্ছ্বাসে ফেটে পড়েছে মার্কিন সিনেটর রিক স্কট। তিনি তার পোস্টে বলেছেন, ইব্রাহিম রাইসিকে ভালোবাসা বা সম্মান নয়, এমনকি ইব্রাহিম রাইসিকে কেউ মিস করবে না। যদি তিনি মারা যান, আমি সত্যি আশা করি ইরানি জনগণ তাদের দেশকে খুনি স্বৈরশাসকের হাত থেকে ফিরিয়ে নেওয়ার সুযোগ পাবে। ইরানের এই প্রেসিডেন্টকে যে হত্যা করা হয়েছে তার একটার পর একটা প্রমাণ মিলেই যাচ্ছে। এই উচ্ছ্বাস শুধু মার্কিন সিনেটরেই নয়, যেন ইসরায়েল আমেরিকার প্রতিচ্ছবি। তাই অনেকে প্রশ্ন তুলছেন, এটি হাত দুর্ঘটনার নাকি পরিকল্পিত হত্যা।